আমার প্রত্যেকটা সেক্টরে আমি যেখানে কাজ করি, আসলে বেশিরভাগ সময় আমার ডিফারেন্ট আরেকটা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়, স্পেশালি প্রত্যেকটা কাজে actually when I'm handling clients, when I'm talking in the court, everything involves একটু, এটার জন্য আমার বাংলাটা মেবি খুব ভালো না হলেও মোটামুটি আমি মনে করি ভালোই। তো আমাকে একটু যদি ভুল হয় মাফ করে দিন। সো তার কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর একটা মেডিকেল কলেজ করার খুব ইচ্ছা। আর আমার পার্সোনালি আমি ওই ইউনিভার্সিটিগুলোতেও কাজ করতে চাই। আমি একটু আগে আমার আমার খুব প্রিয় চাচু নাসিম আঙ্কেল, নাসিম আঙ্কেলকে আমি বলছিলাম যে আমি খুব চাই যে নাটোরে প্রত্যেকটা ইউনিয়নে যাতে একটা কমপ্লেইন বক্স হোক, যেখানে সবাই যারা অ্যাননিমাসলি, অ্যাননিমাস বলতে বোঝাচ্ছে যে যারা নাম ছাড়া তাদের যদি কোনো সমস্যা থাকে সেটা যাতে তারা বলতে পারে। অনেক সময় যেটা হয় আমরা দেখি যে অনেক সময় ভয়ে বা কোনো সময় কনফ্লিক্টের কারণে আমরা অনেক কিছু বলতে পারি না। অনেক সময় অনেক বাবা পর্যন্ত বা ওই ইউনিয়নের যারা রিপ্রেজেন্টেটিভ তাদের পর্যন্ত যায় না অনেক কিছু, রাইট? যে আপনার ডোর টু ডোর যে সমস্যাগুলি, ওই সমস্যাগুলি যদি মানুষ ওপেনলি বলতে পারে, রাইট? সো ওইটার জন্য যাতে আমরা একটা কমপ্লেন বক্স, একটা যাতে আমরা যে সমস্যাগুলো সমস্যাগুলো তুলে ধরার মতো অ্যাননিমাসলি আমরা যাতে এই প্রবলেমগুলো লিখিতভাবে দিতে পারি, সেই সমস্যাগুলো যাতে আমার বাবা পর্যন্ত পৌঁছাতে পারে, রাইট? আমরা এখানে অ্যাটলিস্ট তিন লাখের বেশি নাটোরে ভোটার, যাতে তিন লাখ ভোটারের কোনো সমস্যা যাতে কোনো সময় না থাকে, এইটাই is something that I want. So this is something that যেটা আমার একটা ভিশন নাটোরের প্রতি, যে এখানে একটা ভালো ইউনিভার্সিটি থাকবে যেটা নাটোরে নাই, এখানে মেডিকেল কলেজ থাকবে, এমন একটা কমপ্লেন করার মতো একটা জায়গা থাকবে যেখানে সবাই কমপ্লেন করতে পারবে। অ্যান্ড নাটোরের সবার সাথে, স্পেশালি মহিলাদের সাথে আমি কাজ করতে চাই। অ্যান্ড তাদের যত ধরনের সমস্যা আছে সেটা লিগালি, because আমি যেহেতু একজন আইনজীবী, সো লিগালি যাতে আমি তাদেরকে সাহায্য করতে পারি, এই টাইপের আমার ইচ্ছা আছে। ইনশাল্লাহ যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমার বাবার সাথে আমি এই জিনিসগুলো নিয়ে কাজ করতে চাই।